নমস্কার আপনাদের দেখছেন বর্তমানে কথা আমি যে তন্ময় আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খবর দেখাই আপনাদেরকে কোনো সময় দেখাই কোনো ক্রাইমের খবর কোনো সময় দেখাই কোন সামাজিক কোন ঘটনার খবর কোনো সময় দেখাই বিভিন্ন সরকারি প্রোগ্রামের খবর কিন্তু আজ আপনাদের সামনে যে খবর নিয়ে আমি হাজির হয়েছি সেটি হল একটি চাঞ্চল্যকর ঘটনা যার ফলে সাধারণ মানুষরা কিন্তু দিনের পর দিন অতিষ্ঠ হয়ে উঠেছে গতকাল একটা জায়গায় গিয়েছিলাম কালিয়াগঞ্জের সেখানে আলোচনার প্রভাব বিষয়বস্তুই ছিল দাদা আপনি জানেন একজন অর্জনকে বলছে দাদা আপনি কি জানেন রাতবেলা কি ঘোরাফেরা করছে এবং যার জন্য হৃদপিণ্ডে কম্পোন্ড শুরু হতে শুরু করে সত্যি অবাক করার মতো ঘটনার কথা সে একজন ব্যক্তি আরেকজনকে বুঝতেছে তখন বলছে যে এমন এক ধরনের গাড়ি গলিতে ঢুকছে এখন যার ফলে সাধারণ মানুষদের কিন্তু রাতের ঘুম উড়ে যাওয়ার মতন জোগাড় হয়েছে পরে খোঁজ নিয়ে সেই বাসিন্দারা বলেন সেই গাড়ি সাধারণ গাড়ি নয় সেটি হল মাটি বোঝাই করা ডাম্পিং গাড়ি আহ যেগুলো কালের শহরে এখন কিন্তু ব্যাপকভাবে দাপিয়ে বেড়াচ্ছে আর বিশেষ করে সন্ধ্যার পর থেকে ভোর রাত অবধি এবং যেটা জানা যায় সেই গাড়িতে করে কিন্তু মাটি নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন ইট ভাটাতে এবং যার প্রত্যক্ষ পদত্ত রয়েছে ইট ভাটার মালিকদের কালিয়াগে বেশ কয়েকটি রয়েছে এবং সেই মালিক ভাটা অনেক প্রভাবশালী রয়েছে এক প্রভাবশালী ব্যক্তির প্রত্যক্ষ মদতে বলুন বা তারই নির্দেশে এই যে ডাপাডাটি বা ডাম্পারের মাটি বোঝায় বা ডামপারের সেটা কিন্তু সবে বেড়ে গিয়েছে এবং সেটা হচ্ছে সন্ধ্যার পর থেকে ভোর রাত অবধি সাধারণ মানুষরা বলেন যে গাড়িগুলো এমন ভাবে যায় রাতে বেলা যার ফলে মানে প্রায় বলা যাবে যে বাড়ি কাপার মতন মানে অবস্থা হয়ে যায় এবং যারা রোগীরা রয়েছে বাড়িতে তাদের ভীষণ ভাবে অসুবিধা দেখা দেয় চলুন না এক গ্রামবাসীর বা শহরবাসীর মুখে শুনিনি তিনি কি বলছেন এ ব্যাপারে অমিত কমল গ্রহণ হ্যাঁ অমিত কমল গ্রহণ আচ্ছা এই রাত্রেবেলা করে এই গাড়িগুলো আছে ডাম্পারগুলো সমস্যা আপনাদের এই রাস্তাবেলা করে যাচ্ছে সারা রাতই মোটামুটি যাচ্ছে এই গাড়িগুলো এবং আওয়াজ দিতে যাচ্ছে তাতে অসুস্থ যে সমস্ত রুগী বয়স্ক লোক তাদের খুবই অসুবিধা হচ্ছে হ্যাঁ তো প্রশাসনের কাছে এটাই একটুখানি আমাদের চলার উদ্দেশ্য এটাই যে এই গাড়িগুলো যাতে হ্যাঁ ধরে না চলে এটা চললে পরে আমাদের পক্ষে মানে যারা বয়স্ক লোক তাদের পক্ষে খুব অসুবিধা হচ্ছে বিভিন্ন শব্দ হচ্ছে জার্কিং হচ্ছে আওয়াজ হচ্ছে এগুলো যাতে না হয় এটা একটা প্রশাসনের কাছে এটাই অনুরোধে যাতে গাড়িগুলোকে সারা রাত না চালায় এটা দেখার জন্য আমরা তো শুনলাম শহরবাসীর মুখে এই সমস্যার কথা তো এই ব্যাপারে আমরা কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা সঙ্গে যোগাযোগ করেছি তার আমরা বক্তব্য আপনাদের শুরাবো তার আগে আমরা নিই যে এই যে ডাম্পিং গাড়ি গাড়ি সন্ধ্যার পর থেকে ভোর অব্দি যেভাবে দখল করে নিয়েছে অলিগলি আমার কালিয়াগঞ্জের তাতে কিন্তু আহ মানে মানে ভীষণভাবে যন্ত্রণায় কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছে এখানকার শহরবাসীরা কালিয়াঞ্জি এক শ্রেণীর ইট ভাটার মালিকরা নাকি এই যে ইট তে তাদের মাটি লাগবে তার জন্য এই গাড়িতে করে কিন্তু তারা নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে মাটি এবং যার ফলেই কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়েছে এদিকে আহ কালিয়াগঞ্জের যিনি রামলিবাস সাহা রয়েছেন ওই যে কোলপতি তিনি বলেন তার কানেও এসেছে এই ব্যাপারটা যে এই যে যে উৎপাত যেভাবে শুরু হয়েছে শহরে সে ব্যাপারে তিনিও খবর পেয়েছেন এবং তিনি এ ব্যাপারে পুলিশ প্রশাসনকে এবং সংস্কার আধিকারিককে জানাবেন যাতে তাদের বিরুদ্ধে মানে যে তাদের গতি বিধি নিয়ে বা তাদের এই যে চলাচল নিয়ে কোনো একটা সুরাহা করা যায় কিনা বা কিভাবে এইটা রাতের বেলা বন্ধ করা যায় বা তার এই ব্যাপারে কোনো সমস্যা যেটা হয়েছে সেটা সমস্যা সমাধান করা যায় কিনা তিনি কিন্তু এই ব্যাপার নিয়ে উদ্যোগী হবেন বলে তিনি জানান এলাকা অসুস্থ এবং বয়স্ক লোকেরা কি বলবেন না সেটা আমারও কানে আসছে যে ডাম্পারগুলা সারা রাত ধরে ডাম্পার চলছে যেটা কিছু ভাটা মারা যাচ্ছে কিছু এমার্জেন্সি কাজ রেলেরও হচ্ছে এবং যেখানে যেখানটা কাজ হচ্ছে রাত্রিবেলা করে ডাম্পারগুলো মাল নিয়ে যাচ্ছে এখন কি ব্যাপার কি বৃত্তান্ত আমি সঠিক এটা তো বলতে পারতেছি না কিন্তু আমি প্রশাসক এবং বিএলরও সাহেবের সাথে কথা বলে আমি দেখব যে কিভাবে কি করে এরা নিয়ে যাচ্ছে এবং কি বৃত্তান্ত

তারা কিন্তু হয়ে তাদের বিরুদ্ধে একত্র কিন্তু আন্দোলন করবে এবং সেক্ষেত্রে মানে যে যেই সামনে থাকুক না কেন কোনো অসুবিধা নয় তাদের একটাই দাবি রাতের বেলা ডাম্পিং গাড়িগুলো কোনো শহরে গলি দিয়ে কিন্তু উৎপাত করতে পারবে না যে এটাই তাদের দাবি চলুন আমরা দেখিনি কিভাবে করছে শহরের উপর দিয়ে সেই গাড়িগুলো শহরের বাসীকে যারা বাড়িতে রয়েছে তারা কিভাবে তাদের সমস্যা সমস্যার সৃষ্টি করছে দেখিনি একবার চলুন আপনার আমরা দেখালাম খবর কেমন লাগলো আমাদের খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন বেল বেল আহ আমাদের সেটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে কিন্তু দেখতে ভুলবেন না আপনারা আপনাদের কাছে কেমন লাগলো এই খবর এবং আগামীতে আপনাদের সাজেশন আমরা আহ্বান করছি ভালো সাজেশন দিন যাতে আমরা আরো আপনাদের সামনে ভালো ভালো খবর আমরা পরিবেশন করতে পারি কি ধরনের খবর আপনাদের পছন্দ সেটাও আপনারা আপনার আমাদেরকে কমেন্টে লিখে জানান নমস্কার সন্ধ্যার পর থেকে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রাজপথ সহ পাড়ার রাস্তাগুলি দখল করছে মাটি বোঝায় ডাম্পার ফলে অতিষ্ঠ সাধারণ মানুষেরা সারা রাত ধরে ভাটার জন্য মাটি নিয়ে যাওয়া ডাম্পারের দাপাদাপির কারণে সমস্যায় পড়ছে বয়স্ক মানুষ থেকে শুরু করে অসুস্থ রোগীরা সন্ধ্যার পর বিভিন্ন জায়গা থেকে ডাম্পারগুলি ভাটার মাটি নিয়ে সুকান্ত মোড় দিয়ে স্কুল পাড়া কলেজ পাড়া হয়ে গ্রামের বিভিন্ন ভাটায় মাটি নিয়ে যায় যত রাত বাড়ে মাটি বোঝায় মাটি বোঝাইকারী ডাম্পারের চলাচল বাড়ে এমনিতেই এমনিতেই সারা রাস্তা আর রাতে রানাঘাট জনশূন্য রাস্তাঘাট জনশূন্য থাকায় গাড়িগুলি দ্রুত গতিতে চলায় প্রচণ্ড কম্পন হয় ফলে অতিষ্ঠ স্কুল পড়া কলেজ পাড়ার সাধারণ মানুষেরা বিশেষ করে সমস্যায় পড়ছে বয়স্ক ও অসুস্থ রোগীরা এলাকার মানুষদের অভিযোগ প্রশাসন যাতে ডাম্পারগুলি চলাচলের ক্ষেত্রে নিয়ন্ত্রণানক না হলে পুরো নাগরিক বাধ্য হবে রাস্তায় নেমে আন্দোলন করতে সমস্যার কথা স্বীকার করে পুরপ্রধান রামনিবাস সাহা বলেন তার কাছেও অভিযোগ এসেছে রাত হলে ভাটার জন্য মাটি নিয়ে যাওয়া ডাম্পারের দাপাদাপি বাড়ছে রাস্তা চাপা থাকায় গাড়ি যখন চলছে ফলে কম্পন হচ্ছে রাতে সাধারণ মানুষ থেকে বয়স্ক অসুস্থ মানুষদের সমস্যা হচ্ছে তিনি বিষয়টি কালিয়াগঞ্জ থানা আইসি ও বিএলআরও সাহেবকে জানাবেন কি ব্যবস্থা নেওয়া যায় যাতে সমস্যা না হয় সাধারণ মানুষদের কমল আচ্ছা এই এই করে মাটির গাড়িগুলো ডাম্পারগুলো সমস্যা আপনাদের এই রাস্তেবেলা করে যাচ্ছে সারা রাতি মোটামুটি যাচ্ছে এই গাড়িগুলো এবং আওয়াজ দিতে দিতে যাচ্ছে তাতে অসুস্থ যে সমস্ত রুগী বয়স্ক লোক তাদের খুবই অসুবিধা হচ্ছে হ্যাঁ তো প্রশাসনের কাছে এটাই একটুখানি আমাদের এই উদ্দেশ্য এটাই যে এই গাড়িগুলো যাতে হ্যাঁ সারা ধরে না চলে এটা চললে পরে আমাদের পক্ষে মানে যারা বয়স্ক লোক তাদের পক্ষে খুবই অসুবিধা হচ্ছে বিভিন্ন বাম্পারের উপর শব্দ হচ্ছে জার্কিং হচ্ছে আওয়াজ হচ্ছে এগুলো যাতে না হয় এটা একটা প্রশাসনের কাছে এটাই অনুরোধ যাতে গাড়িগুলোকে সারা রাত না চালায় এটা দেখার জন্য এলাকা অসুস্থ এবং বয়স্ক লোকেরা কি বলবে না সেটা আমারও কানে আসছে যে ডাম্পারগুলা সারা রাত ধরে ডাম্পার চলছে যেটা কিছু ইট ভাটা মারা যাচ্ছে কিছু ইমার্জেন্সি কাজ রেলেরও হচ্ছে এবং যেখানে যেখানটা কাজ হচ্ছে রাত্রিবেলা করে ডাম্পারগুলো মাল নিয়ে যাচ্ছে এখন কি ব্যাপার কি বৃত্তান্ত আমি সঠিক এটা তো বলতে পারতেছি না কিন্তু আমি প্রশাসক এবং বিএলরও সাহেবের সাথে কথা বলে আমি দেখব যে কিভাবে কি করে এরা নিয়ে যাচ্ছে এবং কি বৃত্তান্ত মানুষ এত অসুস্থ হয়ে পড়তেছে চাই যে আমার বয়স্ক আসছে সে কি না আমি এটা বললাম আপনাকে প্রশাসকের সাথে আমি কথা বলে আপনাকে আমি বলব জীবন ডায়াগনস্টিক সেন্টার এন্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কফ বীর্য ফ্রিট সাইটোলজি এফ এন এসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট সিক্স ফাইভ এবং এইট এই নম্বরে নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিরার কম্বো এবার পেয়ে মাত্র টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে শুধু তাই নয় দই চিরার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি তাহলে আর দেরি কেন আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনসএ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে বিএড ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং

আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস এর এক্সক্লুসিভাবে তাই আর করে আসুন আমাদের সমবায় ভবন আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট आ सिंह भो परो শিবম জুয়েলারি হাউস চিরদিনে